নমস্কার। ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস, তাই আমাদের ময়না পঞ্চায়েত সমিতির হলে সকলকে নিয়ে আমরা এই দিবস পালিত পালিত হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের জয়েন্ট সাহেব সহ আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রঞ্জিতবাবু আছেন, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপবাবু থেকে শুরু করে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ, আমাদের আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ ও নারী শিশু কর্মাধ্যক্ষ রয়েছেন এবং আমাদের এসআই সাহেব রয়েছেন, আমাদের ময়না সহ আমাদের সমস্ত অফিসের অফিসের সমস্ত দপ্তরের আধিকারিকরা রয়েছেন এবং আমাদের সমস্ত ভিআইপিরা এবং সমস্ত অভিভাবক অভিভাবিকারা রয়েছেন। সকলকে একযোগে আজকে ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো। আজকে আমাদের এই ছবি আঁকার মধ্য দিয়ে আমাদের বিডিও সাহেব সমস্ত রকমের ব্যবস্থাপনা করে রেখেছেন যে সবাইকে একটা করে প্রাইজ এবং ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ হবে। কিন্তু এই যারা এই প্রতিবন্ধী দিবসে আমাদেরকে দেখে বাস্তবে কষ্ট লাগে যে আমরা তাদের জন্য কিছু করতে পারি না, যাদের হয়তো সরকারি নিয়মে আঠারো বছরের নিচে আমাদেরকে হাত পা বেঁধে রেখেছে, তা সত্ত্বেও আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছে আমাদের, আমরা তাদের জন্য অনেক রকমের চেষ্টা করে বিভিন্ন প্রকল্পের আওতার মধ্য দিয়ে তাদেরকে তাদেরকে সহযোগিতার চেষ্টা করি। এটা এটা একটা আমাদের খুবই গর্বের বিষয় যে আমরা এদের সকলে কে আমরা সহযোগিতা করি, আমরা কাউকে তাচ্ছিল্যভাবে কেউ দেখেনি। আমাদের একটা প্রতিবন্ধী স্কুল আছে, আমরা যাই ওখানে, দেখে ব্যাপক মায়া লাগে, তাদেরকে দেখলে আমাদেরকে একদিকে কষ্ট লাগে, একদিকে আনন্দও লাগে যে এদেরকে সহযোগিতা করছি। এদেরকে সহযোগিতার জন্য সব রকমের সংস্থা এদের পাশে দাঁড়িয়ে থাকে। আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, যার জন্য আমরা দেখে থাকি। তাই এদের পাশে দাঁড়ানো, এদেরকে সহযোগিতা করা, এটাই হচ্ছে আমাদের একটা একটা বড় ধর্মের কাজ এবং এটা হচ্ছে একটা আমাদের মানবিকতার কাজ। তাই আমি সবাইকে বলবো, আমরা সবাই এর পরিবারের পাশে আমরা থাকবো এবং এদের আমরা পাশে থাকবো, এই অঙ্গীকারবদ্ধ আমরা সবাই। কারণ যে আজকে আমরা এক একটা জায়গায় অনেক লোকের অনেক লোকের আমরা কিন্তু সার্টিফিকেট পর্যন্ত করে দিতে পারিনি। বিভিন্নভাবে আমরা আমাদের যে অন্য অন্য স্কুল আছে যেখানে, সেখানে আমরা রামকৃষ্ণ অ্যাসোসিয়েশনে আমরা অনেক প্রোগ্রাম করে অনেক কার্ড বিতরণ করতে পেরেছি, কিন্তু এই যে আমাদের হসপিটাল, হসপিটালে আমাদেরকে এমনভাবে এদেরকে নিয়ে এমনভাবে ডাক্তাররা অসহযোগিতা করে, এটাও কিন্তু খুবই খারাপ লাগে যে ওখানে ডেকে একদিন নয় চার দিন একটা কার্ড তৈরি করতে মিনিমাম পনেরো দিন থেকে এক মাস সময় লাগে। তাই আমরা সব জায়গায় বলে থাকি, আমরা সিএমএইচের সিএমওইচের কাজ পর্যন্ত দরবার করেছিলাম যে এটাকে এটাকে একটু সরলীকরণ করতে হবে, যে এটাকে একটু সরলীকরণ করলে যদি এরা সরকারি কোনো বেনিফিট পায়, হয়তো অনেক আঠারো বছর বয়স হয়ে গেছে তাদের পর্যন্ত ওই কার্ড করতে গিয়ে তাদেরকে কিন্তু অনেক অনেক ঘোরাফেরা করতে হয় এবং তাদেরকে সময় মতো তারা পায় না। তাই ওদেরকে ওদের যাতে ওরা তাড়াতাড়ি পায় তার জন্য কিন্তু আমরা বিভিন্নভাবে আমরা সহযোগিতা করে থাকি আমাদের এ, কারণ এদেরকে করার দায়িত্ব আমাদের আছে, আমাদের এদেরকে করার লক্ষ্য আমাদের আছে, বিভিন্নভাবে যাতে আমরা এদেরকে সহযোগিতা করতে পারি। তাই আজকে ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কিছু একটা সামান্য গিফটের ব্যবস্থা করা হয়েছে। বিডিও সাহেব একটা উদ্যোগ নিয়েছে, নিয়ে জানিয়েছিল, খুবই স্বাগত জানাবো বিডিও সাহেবের উদ্যোগকে। বিডিও সাহেব আমাদের নতুন প্রথমেই এসে বেশি দিন নয়, প্রায় এক থেকে দেড় মাস, এক এক মাসের মধ্যে এসে বিডিও সাহেব, তিনিও নিজের কাজের গতিটা ভালো জায়গায় রেখেছেন এবং বিভিন্ন প্রোগ্রামকে করে নিয়ে ময়নার মানুষের কাছে সমস্ত বার্তা পৌঁছে দেওয়ার জন্য বিডিও সাহেব যে চেষ্টা করে চেষ্টা করেছেন এবং বিডিও সাহেবকে সকলে আপনারা সহযোগিতা করবেন, এইটুকুই আমার বলার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।